মনে রাখো, তুমি পারবে। এই কথাটি আমি শুধু বলছি না, আমি বিশ্বাস করি তুমি সত্যিই পারবে। আমি তোমার চোখে তাকিয়ে বলছি, কারণ আমি জানি তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে সব চ্যালেঞ্জ পার করিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। তুমি হয়তো জীবনে এমন কিছু মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে মনে হচ্ছে সবকিছু থেমে গেছে। হয়তো ভেতরে ভেতরে একটা ভয় কাজ করছে, একটা সন্দেহ যে আমি কি পারব, আমি কি সফল হতে পারব। এটা খুবই স্বাভাবিক, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এমন অনুভূতির মুখোমুখি হই। কিন্তু আমি আজ তোমাকে জানাতে চাই, এই ভয় বা সন্দেহ তোমার সামর্থ্যকে কমিয়ে দিতে পারবে না, যদি তুমি নিজেকে বিশ্বাস করতে শেখো। তুমি জানো, আমাদের প্রত্যেকের ভেতরেই একটা কণ্ঠস্বর আছে যেটা আমাদের বারবার বলছে তুমি পারবে, কিন্তু আমরা সেই কণ্ঠস্বরকে শোনার সময় পাই না। কারণ জীবনের নানা সমস্যার কারণে আমরা এতটাই ব্যস্ত থাকি যে সেই কণ্ঠস্বরকে গুরুত্ব দিই না, নিজের ওপর সন্দেহ করা শুরু করি। আজ আমি চাই তুমি সেই ভেতরের কণ্ঠস্বরকে শুনো, তাকে অনুভব করো, কারণ সেই কণ্ঠস্বরই তোমার আসল শক্তি। যখন তুমি নিজেকে বিশ্বাস করবে, তখন পৃথিবীর কোনো শক্তিই তোমাকে আটকাতে পারবে না। হ্যাঁ, পথ কঠিন হবে, অনেক বাধা আসবে, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কিন্তু তুমি পারবে। এটাই হচ্ছে তোমার শক্তি। চলো একটু বাস্তবতার দিকে তাকাই। জীবনে চ্যালেঞ্জ সব সময় থাকবে, চ্যালেঞ্জ ছাড়া জীবন হবে না। তুমি যদি ভাবো জীবনের পথটা মসৃণ হবে, যেখানে কোনো বাধা নেই, কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না, তাহলে সেটাই হবে তোমার সবচেয়ে বড় ভুল। জীবনের প্রতিটি পদক্ষেপেই আমাদের কোনো না কোনো বাধার মুখোমুখি হতে হয়। তুমি কি জানো, এই বাধাগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে। ধরো তুমি একটা লক্ষ্য স্থির করেছ, হয়তো তুমি পড়াশোনায় মন দিচ্ছ না, হয়তো চাকরিতে পদোন্নতি পেতে চাইছ, কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছ। যাই হোক না কেন, প্রতিটি ক্ষেত্রে তোমার সামনে বাধা আসবে। তুমি হয়তো ক্লান্ত হবে, হয়তো হাল ছেড়ে দিতে চাইবে, কিন্তু সেই সময়েই তুমি যদি মনে রাখো তুমি পারবে, তাহলে তোমার শক্তি ফিরে আসবে। এটা মনে রেখো, প্রতিটি সমস্যার একটা সমাধান আছে। হয়তো সেই সমাধান খুঁজে পেতে সময় লাগবে, হয়তো কিছুটা পরিশ্রম করতে হবে, কিন্তু সমাধান আছে। তুমি যখন সেই সমাধানের জন্য কাজ করতে শুরু করবে, তখনই দেখবে ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। জীবনে অনেক সময় এমন মানুষদের সম্মুখীন হবে যারা তোমাকে বলবে তুমি পারবে না, তারা বলবে এটা সম্ভব নয়। হয়তো তারা তোমার ওপর ভরসা করে না, হয়তো তারা নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকেই তোমাকে নিরুৎসাহিত করছে। কিন্তু তুমি জানো তোমাকে কি করতে হবে। তোমার ক্ষমতা, তোমার শক্তি, তোমার লক্ষ্য তাদের চেয়ে তুমি ভালোভাবে বুঝতে পারো। তাই অন্যের কথা শুনে কখনো হাল ছাড়বে না। আমরা অনেক সময় অন্যের মতামতকে নিজের জীবনের ওপর এতটাই প্রভাবিত হতে দিই যে নিজের স্বপ্ন আর লক্ষ্য থেকে সরে যাই।
আমি চাই তুমি এটা মনে রাখো, তোমার জীবন, তোমার স্বপ্ন এবং তোমার সফলতা একান্তই তোমার। অন্যের কথা শুনে সেই পথ পাল্টে ফেলো না। আমরা অনেক সময় ভয়ে পিছিয়ে যাই, কারণ আমরা মনে করি যদি ব্যর্থ হই কি হবে, যদি আমার চেষ্টা সফল না হয়। এই ভয়টাই আমাদের সবচেয়ে বড় শত্রু। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং ব্যর্থতা হচ্ছে নতুন করে শুরু করার সুযোগ। তুমি যদি দেখো, পৃথিবীর সব সফল মানুষ একসময় না একসময় ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি, তারা বারবার চেষ্টা করেছে এবং অবশেষে সফল হয়েছে। তুমি যদি ব্যর্থ হও, সেটাকে শেখার একটি ধাপ হিসেবে নাও। ব্যর্থতা মানেই তোমার শক্তির অভাব নয়, বরং সেটা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। এটা মনে রেখো যে মানুষ ব্যর্থতার মুখোমুখি হতে সাহস পায় না, সে কখনো জীবনে বড় কিছু করতে পারে না। ব্যর্থতা আসবে, কিন্তু তুমি হাল ছাড়বে না। ধৈর্য হল সাফল্যের অন্যতম প্রধান চাবিকাঠি। তুমি হয়তো এখনই সফলতা দেখতে পাচ্ছ না, হয়তো মনে হচ্ছে যে তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু তুমি যদি ধৈর্য ধরে সামনে এগিয়ে যাও, তাহলে একদিন তোমার সফলতা আসবেই। আমরা অনেক সময় ধৈর্যের অভাবে মাঝপথেই হাল ছেড়ে দিই, কিন্তু সফলতা কোনো ম্যাজিক নয়, সফলতার জীবনে আসতে সময় নেয়। তুমি যদি ধৈর্য ধরে কাজ করতে থাকো, তাহলে একদিন তুমি বুঝবে তোমার পরিশ্রম বৃথা যায়নি। মনে রেখো, সাফল্য একদিনে আসে না, এটা ধীরে ধীরে আসে। তোমার প্রতিটি ছোট ছোট পদক্ষেপই একদিন বড় কিছুতে পরিণত হবে। আর আত্মবিশ্বাস হচ্ছে সেই জিনিস যা তোমাকে সব পরিস্থিতিতে টিকিয়ে রাখবে। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে কোনো সমস্যাই তোমাকে আটকাতে পারবে না। আত্মবিশ্বাস হল তোমার ভেতরের শক্তি। এটা তখনই আসে যখন তুমি নিজের সক্ষমতা সম্পর্কে সচেতন থাকো। আমরা অনেক সময় নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি, কারণ আমরা মনে করি আমরা যথেষ্ট ভালো নই। কিন্তু এই চিন্তা ভুল। তুমি ভালো আছো, তুমি যথেষ্ট। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে জীবনে অনেক বড় কিছু করতে সাহায্য করবে। তুমি যদি মনে করো সফলতা একদিনে আসে, তাহলে তুমি ভুল করছো। প্রতিটি বড় সফলতার পেছনে ছোট ছোট পদক্ষেপ থাকে। তুমি প্রতিদিন কিছু না কিছু করার মাধ্যমে তোমার লক্ষ্যে এগিয়ে যেতে পারো। হয়তো আজ তুমি ছোট কিছু করবে, কিন্তু কাল সেটাই বড় কিছুতে পরিণত হবে। মনে রেখো, প্রতিটি ছোট পদক্ষেপই তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। তুমি যখন ধীরে ধীরে কাজ করবে, তুমি যখন প্রতিদিন সামান্য উন্নতি করবে, তখনই তুমি একদিন দেখবে তুমি তোমার লক্ষ্যের অনেক কাছাকাছি পৌঁছে গেছ। তুমি যখন নিজের ওপর বিশ্বাস করবে, তখন তুমি নিজের সেরা সংস্করণ তৈরি করতে পারবে। প্রতিদিন কিছু না কিছু শেখো, নতুন কিছু চেষ্টা করো, নিজেকে উন্নত করো, নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করো। তুমি হয়তো এখনই তোমার সেরা অবস্থানে নেই, কিন্তু তুমি যদি প্রতিদিন নিজের ওপর কাজ করো, তাহলে তুমি একদিন নিজের সেরা সংস্করণে পৌঁছাতে পারবে। বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।